আসসালামু আলাইকুম, গ্রিন এনার্জি সলিউশনের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। ৭৭৫ মেটাল পাম্পের নতুন বিষয় উপস্থাপন করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই পাম্পটি স্থাপন করা হয়েছে উত্তরবঙ্গের প্রবেশদ্বার নামে পরিচিত সিরাজগঞ্জ জেলা একটি দর্শনীয় স্থান ৩ নম্বর চায়নাবাঁধ এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন পানির অসাধারণ ফ্লো, প্রায় এক ঘোড়া বৈদ্যুতিক পানির পাম্পের সমান পানি সরবরাহ করছে। এখানে ব্যবহার করা হয়েছে 3-4 সাইজের ১০০ ফিট লম্বা ফিতা পাইপ। সে পাম্পটি দেখলে অবাক হবেন যে এত ছোট একটি পাম্পে অনেক পানি উত্তোলন করতে সক্ষম। এখানে শুধু বালি আর বালি। সূর্যের আলো যখন সাদা বালিতে পড়ে তখন বালি কণাগুলো চিকচিক করে, দেখতে অনেক সুন্দর লাগে। দেখতে দেখতে চলে আসছি পাম্পের নিকটে। সেই জাদুর পাম্পটি দেখতে পাচ্ছেন, এখানে ব্যবহার করেছে ৭৭৫ মেটাল পাম্প ২১,০০০ RPM। আর একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, আমরাই সর্বপ্রথম 3-4 বাই ১ ইঞ্চি সাইজের সকেটের সাহায্যে ১ ইঞ্চি বোরিংয়ের পাইপ থেকে পানি উত্তোলন করতে সক্ষম হয়েছি। খোলা যায় সেই জন্য ব্যবহার করা হয়েছে একটি ১ ইঞ্চি সাইজের ইউনিয়ন সকেট ও একটা টি সকেট সেট। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের কাছে পাম্পের সকল প্রকার পণ্য সামগ্রী সুলভ মূল্যে পাবেন। অনেকে ফেক অর্ডার করেন, তাই ডেলিভারি চার্জের ১২০ টাকা অগ্রিম নিয়ে থাকি এবং বাকি টাকা পণ্য হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। এই পাম্পটি চালানোর জন্য দুটি ১৫০ ওয়াটের 3 স্টার কোম্পানির বায়োফেসিয়াল এন টাইপের সোলার প্যানেল ব্যবহার করা হয়েছে। সাধারণত হাফ কাট টাইপের হয়ে থাকে, এক পাশে ছায়া পড়লে অপর পাশের সেলগুলো সঠিকভাবে কাজ করে। আমাদের কাছে বিভিন্ন ধরনের সোলার প্যানেল পাবেন, ক্যাশ অন হোম ডেলিভারি প্রদান করা হয়। সোলার প্যানেল থেকে কেবল এনে সংযোগ দেওয়া হয়েছে। প্যানেলের জন্য ব্যবহার করা হয়েছে ৭০-৭৬ সাইজের কেবল। সরাসরি সূর্যের আলোর সাহায্যে সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত পাম্প চালানো যায়। সম্মানিত গ্রাহকের কথা ছিল যে সাশ্রয়ীভাবে তার কৃষি খামারে কীভাবে সেচ প্রদান করা যায়। আমরা গ্রাহকের কথা মোতাবেক ভিজিট করতে যাই এবং ভালো একটা সমাধান প্রদান করি। গ্রাহকের ৫টা কৃষি খামার রয়েছে ৫টি জায়গায়, তাই বড় পাম্প স্থাপন করলে অনেক অর্থের প্রয়োজন হবে। তাই ছোট ও সাশ্রয়ী ৭৭৫ পাম্পের সমাধান প্রদান করি। গ্রিন এনার্জি সলিউশন সবসময় গ্রাহকের মতামতকে প্রাধান্য দিয়ে থাকে। আমাদের কাছে সকল প্রকার সোলার ইরিগেশন পাম্প ও সরঞ্জাম পাবেন এবং খুচরা ও পাইকারি বিক্রি করা হয়। সোলার সেচ পাম্পের বিষয়ে যে কোনো তথ্য জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা green energy solution, SS road, Sirajganj Sadar, Sirajganj. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ।